সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও এই হুদা ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয় নামুজা ইসলামী শিশু একাডেমি কেজি স্কুলে। এ সময় উপস্থিত ছিলেন হুদা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ শামসুল হুদা, নির্বাহী পরিচালক রফিকুল ইসলাম, মোফাজ্জল ইসলাম শাকিল সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
কষ্টের মধ্যে দিন কাটায়, সেই শেষ দিন পর্যন্ত আমাদের কষ্টই ভোগ করতে হবে। এইটাই মনের মধ্যে রাখে, সেই কষ্টের জন্যে আল্লাহ তাআলা কাছে প্রার্থনা করতে হবে যে আল্লাহ যেন আমাদের সমস্ত কষ্ট দূর করে দেন। তার মধ্যে একটা বড় কষ্ট হলো অসুস্থতা। কেউ পেটের ব্যথা, কেউ মাজার ব্যথা, কেউ পায়ের ব্যথা, কেউ মাথার ব্যথা, কেউ নানান রকম সমস্যাতে ভুগছেন। তো সেই সেই সমস্যাগুলো যদি যেন আমাদের আল্লাহ তাআলা তার অপার রহমতে এটা আমাদের দূর করে দেন, সেই জন্য তার কাছে আমরা দোয়া প্রার্থনা করি। আপনারা সবাই মিলে দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন। হুদা ফাউন্ডেশন সম্বন্ধে অনেক কথা হয়েছে, সে নিজেরা শুধু নিব না, আমাদের যে রেজেক রুজি আল্লাহ তাআলা দান করেছেন সেই রেজেক রুজির মধ্যে থেকে কিছু সাহায্য সহানুভূতি আমাদের যারা প্রতিবেশী, আমাদের যারা পড়শি, আমাদের যারা ভাই বোন, তাদের জন্য কিছু করার জন্য। তো সেই জন্য এই আর্থিক দাতা এখানে খুব কম, কারণ তাদের শক্তি সামর্থ্য সাধ্য কম, তাদের টাকা পয়সা হয় না। তো যাই হোক, তবু তার মধ্যে দিয়ে আমরা এত দূর অগ্রসর হয়েছি। এইটা উদ্দেশ্য লক্ষ্য অনেক কিছুই ছিল, কিন্তু আমরা সবগুলোকে সফল করতে পারিনি শুধুমাত্র আর্থিক দুর্দশার কারণে। আমার কৃতজ্ঞতা হলো আবুল কাশেম মারা গেছে, রফিকুল হাই সাহেব মারা গেছে, এদের সবার কথা বলেছেন তারা তারা এবং এদের শিক্ষকবৃন্দ, এখানকার স্থানীয় সুধীবৃন্দ যারা আছে, যারা এদেরকে এই ফাউন্ডেশনকে ভালোবাসে, কার্যক্রমকে ভালোবাসে, তারা যে ভালোবাসা দিয়ে এই বা এই ফাউন্ডেশনটাকে চালিত করে রেখেছেন, তার জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করতে সবাই যেন আমরা সুস্থভাবে যে কয়দিন আল্লাহ দুনিয়াতে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখেন বেঁচে থাকতে পারি। অবশ্যই সুস্বাস্থ্য কামনা করে আজকের সামান্য এই যে কম্বল বিতরণের কম্বল গ্রহীতা যারা আছে তারা নিয়ে এই সম্বন্ধে আপনারা অন্তর থেকে দোয়া করবেন যেন এটা উত্তর উত্তর বৃদ্ধি হয়, উত্তর উত্তর বড় হয়, এই বলে আমি আমার।
কৃতি সন্তান নিডোর পরিচালক রফিকুল ইসলাম, এই হুদা ফাউন্ডেশনের আর এক স্বনামধন্য ব্যক্তিত্ব আলিম ভাই, যারও প্রতিটি কাজের সময় আলিম ভাই আমি দেখেছি যে ছোটবেলা থেকে দেখি যে সেই প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের ব্যাপারে সে সচেতন, এবং এই তিনি বলে গেলেন যে এই প্রতিষ্ঠানে অনেক প্রবীণ ব্যক্তিরা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করছে স্কুল থেকে শুরু করে হুদা ফাউন্ডেশনের জন্য। এখানে শিক্ষক মণ্ডলী, হুদা ফাউন্ডেশনের সমস্ত নেতৃবৃন্দ এবং আপনারা যারা উপস্থিত রয়েছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমি শুধু একটি কথাই বলবো যে এই হুদা ফাউন্ডেশন যেটা আলিম ভাই বলে গেলেন যে হুদা ফাউন্ডেশন একটি সামাজিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান শুধু অসহায় সমাজের অসহায় মানুষের এই শীত বস্ত্রই না, বিভিন্ন মেডিকেল স্বাস্থ্য স্বাস্থ্য থেকে শুরু করে এখানে এই হুদা ফাউন্ডেশনের মাধ্যমে ঈদ সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন সচেতনমূলক কাজের সঙ্গে হুদা ফাউন্ডেশন জড়িত। আজকের এখানে হুদা ফাউন্ডেশনের যে পৃষ্ঠপোষক যিনি, তিনি অত্যন্ত নিজ এলাকার প্রতি তার যে দরদ, তার যে ভালোবাসা, তিনি শহরে থেকে এই এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, তার পরিবারের জন্য। এই হুদা ফাউন্ডেশন যেন উত্তরোত্তর সাফল্য কামনা করে। আমরা যারা রয়েছি আমরাও চেষ্টা করব হুদা ফাউন্ডেশন যাতে আরো বেশি, আজকে আমরা অল্প পরিসরে এসেছি, আগামী দিনে যাতে আর বৃহৎ পরিসরে আমরা এই হুদা ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সাহায্য সহানুভূতি মানুষের মাঝে নিয়ে আসতে পারি, এই এই আশা, এই প্রত্যাশা রেখে সবার পক্ষ থেকে দাদার জন্য এবং দাদির জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু যাতে তারা তেনারা আল্লাহ তাআলা দান, দান করেন, এই আশা এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
তো বক্তব্য আমরা দীর্ঘায়িত করবো না, অনেক বক্তব্য আপনারা শুনেছেন। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া একটাই, এই প্রতিষ্ঠানে যিনি প্রতিষ্ঠাতা, যিনি আপনাদের নিয়ে ভাবেন, সুদূর বগুড়া শহর থেকে তারা বিভিন্ন শিক্ষামূলক, সেবামূলক, চিকিৎসামূলক কাজ নিয়ে চিন্তা ভাবনা করেন, তার জন্য আপনারা দোয়া করবেন। আগামী দিনের জন্য এই হুদা ফাউন্ডেশনের মাধ্যমে আমাদের সার্বিক সহযোগিতায় এই হুদা ফাউন্ডেশন উত্তরোত্তর উন্নতি কামনা করে এবং সমাজের মানুষের নিয়ে কাজ করতে পারে, এই আশা, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
যায়, আপনারা সবাই দোয়া করবেন, কারণ আমাদের এই কম্বল বিতরণ এটা ক্ষণিকের বিতরণ না যে আজকে এক বছর দিলাম আগামী বছর হয়তো আর দিতে পারবো না। অনেকেই হয়ে থাকে, ব্যবসা বাণিজ্য ধস, অনেক অনেক প্রোটোকল থেকেই প্রতি বছর দেওয়া সম্ভব হয় না।
তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।